وتولى عنهم وقال يا أسفا على يوسف وابيضت عيناه.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের জানাবো ইসা আলাইহিস সালাম এর মোজেজা ও রুটি চুরির ঘটনা। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ একটি অনুরোধ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন, যাতে করে এই চ্যানেলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। ইসা আলাইহিস সালাম এর মোজেজা ও রুটি চুরির ঘটনা আজ আপনাদেরকে শোনাবো। এই ঘটনার মধ্যে অবাক করা শিক্ষা আছে, যে শিক্ষা সকলের জন্য গ্রহণ করা অত্যন্ত জরুরি। এই শিক্ষা জীবনে বাস্তবায়ন করলে পৃথিবীতে বিভিন্ন বিপদ থেকে বাঁচা যাবে এবং পরকাল উজ্জ্বল হবে। এক ব্যক্তি হযরত ইসা আলাইহিস সালামের সঙ্গে সফরে রওনা হলো। হযরত ইসা আলাইহিস সালামের কাছে তিনটি রুটি ছিল। কিছু পথ চলার পর এক নদীর তীরে পৌঁছে খাবার খাওয়ার পরিকল্পনা করলেন। দুজনের কাছে খাবার ছিল। হযরত ইসা আলাইহিস সালাম তিনটি রুটির মধ্য হতে দুটি রুটি আহার করলেন এবং পানি পান করার জন্য নদীতে গেলেন। তখনও লোকটি সেখানেই বসেছিল, হয়তো সে খাবার খাচ্ছিল। হযরত ইসা আলাইহিস সালাম ফিরে এসে দেখেন অবশিষ্ট একটি রুটি সেখানে নাই। তিনি সেই লোকটিকে জিজ্ঞাসা করলেন, রুটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না হুজুর। লোকটি যদি সত্য কথা বলতো তাহলে হযরত ইসা আলাইহিস সালাম হয়তো কিছুই বলতেন না। মিথ্যা কথা শুনে তিনি কষ্ট পেয়েছিলেন। তবুও তিনি সেই মিথ্যাবাদী ও লোভী লোকটিকে নিয়ে আবার রওনা হলেন। রাস্তা চলতে চলতে তিনি আবার ক্ষুধা অনুভব করলেন, কিন্তু তিনার কাছে খাবার ছিল না। হঠাৎ তিনি দূরে একটি হরিণী দেখতে পেলেন। তার সঙ্গে দুটি বাচ্চা ছিল। তিনি একটি বাচ্চাকে ডাকলেন। বাচ্চাটি কাছে আসলো। তিনি ওই হরিণের বাচ্চাটিকে জবাই করলেন এবং ভুনা করে সেই লোকটিকে সঙ্গে নিয়ে আহার করলেন। অতঃপর বললেন, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। সঙ্গে সঙ্গে হরিণের বাচ্চা জিন্দা হয়ে চলে গেল। হযরত ইসা আলাইহিস সালাম লোকটিকে বললেন, এই হরিণের বাচ্চা জিন্দা হয়ে যাওয়ার অলৌকিক ঘটনা যার ইশারায় ঘটল, তিনি হলেন আল্লাহ। তার কসম দিয়ে বলছি, তুমি বলো রুটিটি কে নিয়েছে? লোকটি বলল, আমি জানি না। তার সেই মিথ্যা কথা হযরত ইসা আলাইহিস সালামকে খুব কষ্ট দিচ্ছিল।
তাই তিনি বিভিন্ন কৌশলে সত্য বের করার চেষ্টা করছিলেন। অতঃপর হযরত ইসা আলাইহিস সালাম এক জঙ্গলের কাছে পৌঁছালেন এবং সেইখানে একটি জায়গায় ধুলা ও বালি জমা করতে শুরু করলেন। যখন একটি বিরাট বালির স্তূপ হয়ে গেল, তখন সেই স্তূপকে লক্ষ্য করে বললেন, আল্লাহর হুকুমে সোনা হয়ে যাও। তখনই বালির স্তূপটি সোনা হয়ে গেল। তিনি সেই সোনাকে তিন ভাগ করলেন এবং লোকটিকে লক্ষ্য করে বললেন, এই তিন ভাগ সোনার মধ্যে এক অংশ আমার আর এক অংশ তোমার এবং অপর অংশটি ওই ব্যক্তির যে রুটি নিয়েছে। এই কথা শুনে লোকটি মনে লোভ সৃষ্টি হলো এবং তৎক্ষণাৎ সে সত্য কথা প্রকাশ করল, হুজুর, কিছু মনে করবেন না, রুটিটা তো আমি নিয়েছিলাম। হযরত ইসা আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তাহলে তুমি সব সোনাই নিয়ে নাও, আমি কিছু নিব না। এই বলে হযরত ইসা আলাইহিস সালাম সেই লোকটিকে সেখানে রেখে চলে গেলেন। লোকটি তিন ভাগ সোনা সবগুলি একা পেয়ে মনের আনন্দে জঙ্গলের ধারে অবস্থান করতে লাগলো এবং এত সোনা সে কিভাবে নিয়ে যাবে সেই চিন্তা করতে লাগলো। অর্থ সম্পদের লোভ তাকে এমন অন্ধ করে দিয়েছিল যে যার জন্য সে এত সোনা পেল এবং অলৌকিক ঘটনা দেখতে পেল, তার কাছে ক্ষমা চাইল না, এমনকি সঙ্গী হয়ে থাকলো না। এটা ছিল তার দুর্ভাগ্য। হঠাৎ এমন সময় দুই ব্যক্তি এসে তার সম্পদ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করল। সে বাধা দিলে তাকে হত্যা করার মনস্থ করল। লোকটি বুঝতে পারল তারা তাকে মেরে ফেলবে। তখন বলল, লড়াই করে আর কি লাভ, এসো আমরা লড়াই না করে এই বিশাল পরিমাণ সোনা সমান তিন ভাগ করে নেই। এখন খুব ক্ষুধা লেগেছে, একজন বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, ক্ষুধা নিবৃত্তি করার পর সোনা ভাগ করব। তার প্রস্তাবে তারা রাজি হলো এবং সেই দুজনের মধ্যে এক ব্যক্তি খাবার আনতে বাজারের দিকে রওনা হলো এবং মনে মনে ভাবল, খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিলে এই দুইজনই মারা যাবে, তখন সমস্ত সোনা আমার একার হয়ে যাবে। খাবার কেনার পর সত্যি সত্যি সে খাবারের মধ্যে বিষ মিশিয়ে দিল। এদিকে এরা দুইজন পরামর্শ করল যে ওই তৃতীয় ব্যক্তিটিকে যদি মেরে ফেলা হয় তবে সমস্ত সোনা তাদের দুইজনের ভাগে বেশি করে পড়বে।
তাই লোকটি বাজারে থেকে ফিরে আসতেই তাকে মেরে ফেলতে হবে। অতঃপর লোকটি যখন খাবার নিয়ে ফিরে আসলো তখন দুইজন মিলে তাকে হত্যা করে ফেলল এবং মনের আনন্দে খাবার খেতে লাগলো। খাবার খাওয়া শেষ হতে না হতেই বিষের প্রতিক্রিয়া শুরু হলো এবং এরা দুইজনেও সেখানে মারা পড়ল। সোনার তিনটি ভাগ যেমনকার ছিল তেমনই সেখানে পড়ে রইল, কেউ পেল না। তিনজনের লাশই সোনার পাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকল। ঘটনাক্রমে হযরত ইসা আলাইহিস সালাম আবার সেই রাস্তা দিয়ে অতিক্রম করছিলেন। তিনি এই দৃশ্য দেখে সবাইকে ডেকে বললেন, দেখো, সম্পদের হাকিকত এই, এর লোভ থেকে নিজেকে বাঁচাও। একটা বাংলা প্রবাদ আছে যা আমরা প্রায় সকলেই জানি, তা হলো লোভে পাপ আর পাপে মৃত্যু। প্রিয় দর্শক, এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা পেলাম তা হলো মিথ্যা সমস্যা সৃষ্টি করে, অতি লোভ মৃত্যুর কারণ হয়, চক্রান্তকারীরা নিজেই চক্রান্তের শিকার হয়। প্রয়োজনের চেয়ে খুব বেশি সম্পদের প্রতি লোভ ভালো না। আশা করি আপনাদের এই সুন্দর তথ্যগুলি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে দয়া করে শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন অন করে রাখুন, যাতে করে এরকম সুন্দর সুন্দর তথ্যগুলি আপনারা খুব সহজেই জানতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।